পেছনে স্কুল ছিল, একদিনের টিনের ঘর ছিল, সোজা কথা লম্বা টিনের ঘর, কথা বুঝতে পারছেন? তবে এই স্কুল প্রতিষ্ঠিত করার জন্য যারা যারা কমিটিতে আছে, দাদা সদস্য হোক, স্কুল সদস্য মানে ছাত্রদের হোক, সবাই মনে করে এটার মধ্যে খাটাখাটনি করে সুন্দর করে একটা পরিবেশ তৈরি করছে। সেলিম ওসমান আসাতে নিজের গাইডেন্স হিসাবে কিন্তু 50 লক্ষ টাকা দিচ্ছে, যে ওয়াল, এই গেট, এত সুন্দর পজিশন। আবার এই সরকারি অনুদানে যে নতুন স্কুলটা যে পাশে যেটা হয়েছে দোতলা, হ্যাঁ, এই যে পুষ্করিণী কিছু বড় বা এত সুন্দর পজিশন করা হয়েছে, এটি যদি কমিটি যদি না থাকতো, নিজের কাজকর্ম চালাইতো, কে বেটার খাটাখাটনি করে কি পাইছে বিনিময়? আজকে বদনামের বাগি হয়েছে, বদনামের বাগি হয়েছে। এই জন্যই আজকে মনে করো যে এই যে মাস্টার সাহেব, হেডমাস্টার, সহকারী হেডমাস্টার, এই প্রধান শিক্ষক, উনি মনে করো যে আল্লাহর কূটনীতি করে কথা বলছে, এর আগে অনেক কিছু হয়েছে। এরা নিয়ে মনে করো যে আসলে মনে করো যে তর্ক বিতর্ক হয়েছে যে আপনি এই ধরনের কথা বলেন কেন, যেহেতু তার আগে মনে করো যে আসলে হ্যাঁ মনে করো এই নানান ধরনের মানে কোনো কথা বলছে, এবং এটা কমিটিও মনে করেন যে দাবা চাবা দাদা কি করছে, সে একটা প্রধান শিক্ষক, তার অপমান অপদস্থ করবো না, ওই থাকের কারণে আজকে মনে করো যে এই পর্যন্ত আইছে, আল্লাহর নিয়ে সরাসরি কোনো কথা বলছে। ছাত্র ছাত্রীটা একটু ই করতে পারে, একটু দোস্তমানি সাজদামানি করতে পারে, তার দ্বারাতে যে ওই যে বলবো যে তোমরা বেদিন, তোমার আল্লাহ বেদিন, তোমার কোনো ধর্ম নাই, আল্লাহর কোনো ধর্ম নাই। এই যে বাবা তোমরা কি ধর্ম না ধর্ম এটা দেখে লাভ নাই। তোমার শরীর তুমি একজন মানুষ, তোমার শরীর তুমি একজন মানুষ, কার তৈরি? কারণ আল্লাহর তৈরি। আল্লাহ কিন্তু বিভিন্ন ধরনের আছে না পথ খুলে দিচ্ছে, বালা মন্দ সব মিলা। আল্লাহর তো সরাসরি দোষ পারি না, আমারও তুমি দুইটা বকা দিতে পারবা, কিন্তু আল্লাহর তো বকা দেওয়ার মতন এরকম কোনো ক্ষমতা পৃথিবীর বুকে কেউ নেই। দুদিন এলে দুনিয়াতে এসে আবার দুদিন পর মরে যাবো। এই আল্লাহর নিয়ে কোন কথা বলছে, তারপরে জনগণ 2-3 দিন বাঁচাইছে, এটা নিয়ে বিচারে বসছে, মাইরি লেগেছে জনগণ। সরাসরি টিউনু চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, হ্যাঁ, এরপরে সভাপতি, আওয়ামী লীগের সভাপতি, কেউ বাদ নাই, এসপি সহ এই জায়গার মধ্যে কেউ পারে না এটা ট্যাকেল দিতে। লাস্টে এমপি সাহেবের আহ্বান করেছে যে আপনি আসেন, আমরা পারতেছি না, আপনাদের মাইরে লাগবে। দুম বৃষ্টি, একটা মানুষ সরে না, সারাদিন খাওয়ার প্রতি কোনো নজর নাই পাবলিকের। 5 থেকে 7 হাজার নাহলে 6 হাজার মানুষ, আর কি পরিমাণ মানুষ, মাঠটা তো কম বড় না। হ্যাঁ, এই যে মানুষের মেল, এমপি সাহেব আছে, এমপি সাহেব জনগণ, যে আপনি এই ব্যাপারে কথা বলবেন, এমপি সাহেবের বলছি জনগণ, ওরে আল্লাহ নিয়ে কূটনীতি কথা বলছে, ওরা মাইরালাম, ওরা মাইরালাম হয়ে গেছে আমার কাছে, যাতে ভবিষ্যৎ আল্লাহ নিয়ে কোনোদিন কেউ কূটনীতি কথা বলতে না পারে, কূটনীতি না। তখন এমপি সাহেব ভিতরে গেছে, এমপি সাহেবের সামনে সে স্বীকারোক্তি দিয়েছে যে হ্যাঁ আমি বলতেও পারি না, বলতে না না আপনি সঠিক করে রাখুন, আপনি না বললেও ভয় নাই, আমি যখন আইছি আপনি না বললেও ভয় নাই, আপনি বলেন জনগণের এত ক্ষিপ্ত কেন আপনার প্রতি? তা আমি বলতে বলছি, তাইলে আপনার শাস্তিটা কি উচিত? তা আপনার যে শাস্তি দেবেন সেই শাস্তি না, আমি যে শাস্তি আমি শাস্তির জন্য কেউ হই না, আপনার একটা প্রথম শিক্ষক, আপনি কি শাস্তি দিবেন? তখন বলছে যে আমি কান ধরে উঠবস করবো। যে ঠিক আছে, তাইলে আপনার বাগান জায়গায় কান ধরে উঠবস করেন, আপনার আমি বিদায় করি।
এই জায়গায় নাকি নিউজের মধ্যে আসছে যে সেলিম আর কি, সেলিম উসমান সাহেব উনি প্রধান শিক্ষকের থাপ্পড় দিয়েছে, থাপ্পড় দিয়ে বলছে যে তুই কান ধরে উঠবস।
না, কোনো থাপ্পড় দেয় না। সেলিম সাহেব, এক মিনিট, সেলিম সাহেব আমাদের নারায়ণগঞ্জের 5 আসনের ভিতরে এতদিন যত এমপি ছিল কে কেমন ছিল ওটা আমার জানার বিষয় না। বর্তমান সেলিম সাহেব আমাদের জন্য একজন হুজুর, একটা ইমাম সাহেবের মতো, তার মতন লোক হইতে পারে না। সে বছরে কয়েকজন হজের পাড়ায় নিজের পকেটের টাকা দিয়ে। সে আজকে আমি কষ্ট করতেছি, কিছু করতে পারতেছি না, অচল, আমি যদি যাই আমার সালাম দিয়ে দেয়, যাও কিছু করে রাখো। সেলিম সাহেব হচ্ছে ওই সেলিম সাহেব এমন একজন মানুষ bangladesh এ, সারা bangladesh এ পাওয়াটা এমপি ক্ষেত্রে পাওয়াটা বড় মুশকিল।
না না, এখন জিনিসটা
মিডিয়ার কাছে আমরা অনেক তথ্য তুলে ধরছি, media সত্যটাও তুলে ধরতেছে না, শুধু একটি ধরতেছে, তার কানে ধরা হয়েছে, এছাড়া কিচ্ছু উড়াইতেছে না, না, ওইটা উড়াইতেছে না।
সে যে কটূক্তি করছে ওইটা তুলে ধরে
এবং এই কমিটি হেরে বাঁচাইলো এমপি সাহেবের ডাইকাই না, এমপি সাহেবের মাধ্যম দিয়ে বাধ্যমূলক হয়ে দশজনের অভিযোগ শুন না, বাধ্যমূলক হইয়া সে নিজের ইচ্ছায় সে কাম করলো, উঠবস করলো। আজকাল এমপি সাহেবের উপরে যে ই যাইছে, অভিযোগটা আইছে, আল্লাহ সইব না। বিধান দেখাইছে, যদি কমিটি যদি আর না বাঁচাইতো, বাঁচাইছে কেনা? কমিটি এলাকার প্রধান, এলাকার শালি, কমিটি বাধ্যা দেয়।
আরে ওই
চিন্তা করে যে বেটারা স্কুলের জন্য জান প্রাণ দিয়ে খাচ্ছে, সে বেটাকে বাধ্যা দিতেছে।
আরে
তবে আমি যতটুকু জানি, এটা রাজনীতি ক্ষেত্রে পূর্বকালীন যে ক্ষমতা ছিল নাসিম উসমান সাহেবের, হয়তো তার শত্রু আছে, শত্রুপক্ষরা এই সেলিম উসমান দোষী সাব্যস্ত করার জন্য আসলে পর অপচার চালাইতেছে। আমি এই ছাড়া কিছু বুঝি না। আমি ভিতরে না, আমি যে একটা দরজার সামনে সামনে ও আমরা তো ঠেকাইছি, আমরা তো বাঁচাইছি। পুলিশ ডাইরেক্ট বলতেছে যে বাবার এই ঠিক না পারে, পুলিশ বলতেছে আমরা ইচ্ছা করলে আমরা একটা ফায়ারিং করতে পারি, দু একটা লাশ ফেলাই দিলে সবাই তো পারবো, কিন্তু আমাদেরও বিপদ হইব। এত মানুষের সম্মুখে আমরা কোনোদিন আমরা ঠেকাইতে পারবো না, আমরা দুলুস লেবানো, যার দ্বারা তারা গেট পাড়া দিতে পারে না। আমরা তো চেষ্টা করে এটা করছি। আচ্ছা, তার বাঁচাটা কি আমাদের অপরাধ? আমি তো একটা মুসলমান, আমারও তো ঠিক থাকতে পারে, মাইরালাম, কিন্তু আমরা কমিটিতে একটা সদস্য অনুযায়ী আমরা আসি বলেই আমরা চিন্তা করছি আমাদের স্কুলে একটা মার্ডার হইলে আমাদের বদনাম, আমাদের এলাকার বদনাম, হিন্দু আমাদের বন্ধু কি হিন্দু নাই? এখন একটা কথা কি, আমি আল্লাহ পাকের কাছে বলছি, আমি কালকেও বলছি, আল্লাহ গো তুমি যা সঠিক তুমি তাই তুলে ধরো, এই মিথ্যা প্রচার আছে না তুমি উঠাই নাও মাওলা। কারণ সেলিম সাহেবের মতন মানুষের এই এলাকার যারা স্কুলের যারা দায়িত্ব আছে এরা তো কোনো দোষ করে নাই, এই দোষের থেকে মাওলা তুমি উঠাই নাও। আল্লাহর কাছে আমি এই যেটা আমরা একটা আতঙ্কিত বাস করতেছি বর্তমান। সরকার থেকে তদন্ত করছে, আমি করে দেখতেছি সবারই সম্মুখে মানে ই নিতেছে, বক্তব্য নিতেছে, কিন্তু সেই বক্তব্যটা তুলে ধরতেছে না। কেন ধরতেছে না, কিসের জন্য, কি বলে? এই যে সরকারি এই যে হেডমাস্টার, যে প্রধান শিক্ষক, তার এমন কি জোর যে এলাকার যে সঠিক উত্তরটা তুলে ধরতেছে না। ইমতিয়াজ আমাদেরকে বলে না, না ঠিক বলছেন, আমরা এটা আমরা আজকে নিউজে দেবো। কো নিজে তো দিলে দোষ করছে এলাকার লোক, তারা বাঁচানোর দোষ হয়েছে। আরে 10 জনের এই যে 2-4 7 হাজার 6 হাজার মানুষের মেলা ছেড়ে দিলে কি আশপাশ কে থাকতো, ছিঁড়ে ফেলে। তাইলে এই কমিটি চেয়ারম্যান, মেম্বার, এমপি সাহেব বাঁচানো কি এটা কি দোষ হয়ে গেছে? সরাসরি টিউনা ছিল এই জায়গার মধ্যে, টিউনা ছিল, ভাইস চেয়ারম্যান ছিল, কোন চেয়ারম্যান এলাকার প্রতাপশালী যারা আছে যে তদন্ত করছে, তদন্ত অনুযায়ী সবচেয়ে উঠা ধরছে।
কি উঠা ধরছিল?
যে উঠা ধরছে মাস্টার কি ধরনের গুণা করছে, কি ধরনের কূটনীতিক কথা বলছে, এই পর্যন্ত মাস্টারের কি ধরনের ভুল আছে সবকিছু তুলে ধরছে। কিন্তু তা তো আমরা তো দেখতেছি না, টিভি চ্যানেলে দেখতেছি না, এই যে যেমন আপনার টকশোর মধ্যে দেখতেছি সমস্ত কিছু এই আমাদের এলাকার দোষ তো কোনো রেজাল্ট পাইতেছি। আমার এলাকার লোক বাঁচানোর জন্য না, সে হিন্দু হোক আর মুসলমান হোক, আমাদের দোষ হলে আমাদের বিচার হোক, আমরা এটা চাই। এলাকার সম্মান বাঁচানোর জন্য আছে না, তাকে বাঁচানো হচ্ছে। সে যদি সৎ এমপি যদি না থাকতো তাহলে তো অবস্থা পুরো কাহিল হয়ে যেত, এলাকার মানুষ আতঙ্ক থাকতো, একটা মার্ডার হয়ে গেল। তার চেয়ে মার্ডারের চেয়ে যে এখনো মাস্টার বাইচে আছে, আমি মনে করছি অনেক। একটা কথা শোনো, এমপি সাহেবের সম্বন্ধে যে দোষী সাব্যস্ত করে কথা বলবো তার আল্লাহর তরফ থেকে গুনাহ হবে। আমি কবির বলে দিলাম, এটা আমার জেল হোক আর ফাঁসি হোক, আল্লাহ দেখবে।